আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকাল 11টায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 7। সকাল 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান 5। ইমাম হাসান 7 যাবে সকাল 11টায় এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12:30টায় রয়েছে এমভি ময়ূর 2। এছাড়াও দুপুর 1:30টায় ময়ূর 7, দুপুর 2:30টায় ইগল 4, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আল বোরাক, বেলা 4:30টায় এমভি ইগল 3। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলে সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায় এবং দুপুর 2টায় আলো আলী 4 যাবে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এবং ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 8টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে পূবালী 7। ইলিশা থেকে দুপুর 2টায় পুনরায় ছেড়ে আসবে দোয়েল পাখি 10, বেলা 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7:30টায় ছেড়ে আসবে এমভি পূবালী 7। সকালের শিডিউলে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টায়। শৌলা মৃধারহাট অথবা শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টা 30 মিনিটে। পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে দুপুর 1টায় সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে এমভি নিউ সাব্বির 3, সকাল 8টায় ছেড়ে গিয়েছে ঢাকা থেকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। পাশাপাশি নৌযানটি হাকিমুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে আসবে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চার কাতল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পারাবত 15 সন্ধ্যা 6টায় এবং ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং পাশাপাশি লালমোহন রুটে আজকেও কিন্তু দুটি নৌযান রয়েছে। আজকে প্রথম ট্রিপে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে এমভি মানিক 9, দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে মানিক 11। দুটি নৌযান আজকে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি তরঙ্গ 7 এবং এমভি ক্যাপ্টেন। পাঙ্গাসিয়া, গাছিরখাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে রেশন 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে। ধুলিয়া, ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব রোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এমভি তাশরিফ 3। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে, একমাত্র নৌযান। তাশরিফ সিরিজ গত যে ছুটির একটা চাপ ছিল, সেই ছুটির চাপের মধ্যে অবশ্য দুটি করে নৌযান চালালেও আজকে থেকে আবার পুনরায় একটি করে নৌযান দিয়েছে তারা। তো আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, টিপু 13 এবং টিপু 14। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে রাজারহাট বি সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে নৌযানটি। পাশাপাশি বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে। এবং মৌলাদির উদ্দেশ্যের জাহাজ কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি। অবশ্য যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং নৌযানটি সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে সন্ধ্যা 6টায়। তো যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং সন্ধ্যা 6টায় ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 7। নৌযানটি বরিশাল ঘাট দিবে রাত 8টায়। যারা বরিশাল থেকে চাঁদপুরে আসবেন তারা ফারহান 7 লঞ্চে আসতে পারবেন। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে পারাবত 12 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 18। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শুভরাজ 9 এবং সুরভি 7। এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 9টার পরপর ছেড়ে আসবে। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি মানামি এবং অ্যাডভেঞ্চার 9। আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, মোটামুটি এ সপ্তাহে তেমন একটা যাত্রী চাপ নাও হতে পারে, যেহেতু গত সপ্তাহে যাত্রী চাপ ছিল, 16 ডিসেম্বরের বন্ধ ছিল, সব কিছু মিলিয়ে গত সপ্তাহে কিন্তু বেশ চাপ গিয়েছে। তো সেই ক্ষেত্রে এই সপ্তাহে যারা বাড়ি যাবেন তারা হয়তোবা কিছুটা স্বাচ্ছন্দ্যবোধভাবেই যেতে পারবেন, কারণ যেহেতু যেমনটা আগেই বললাম যে গত সপ্তাহে যাত্রী চাপ ছিল বেশ। তো আগামীকাল বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার 9 এবং এমভি মানামি ঢাকা থেকে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত 12 এবং পারাবত 18 দুটি নৌযান ছেড়ে যাবে। এখন কিন্তু বর্তমানে শীত মৌসুমে লঞ্চে কিন্তু প্রচুর যাত্রী বেড়েছে, আগের চাইতে যাত্রী অনেক বেড়েছে। তো সেই ক্ষেত্রে অবশ্য বৃহস্পতিবার বা অন্যান্য দিনগুলোতেও কিন্তু আমরা দেখি যে মোটামুটি ভালো যাত্রী চাপ। এটা শুধুমাত্র আমরা অন্যান্য বছরও দেখেছি ডিসেম্বর মাসে যাত্রী চাপ বেশ মোটামুটি ভালো থাকে। তো সেই ক্ষেত্রে এবারও কিন্তু ঠিক তার ব্যতিক্রম নয়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি এবং রাত 11টায় আসা যাওয়া 2। দুটি নৌযানই কিন্তু পন্টুন নম্বর 13 থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি সুরেশ্বর মথুরাগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে নাইম মিম 2 এবং ডামুড্যার উদ্দেশ্যে ইগল 10 অথবা প্রিন্স আওলাদ অথবা কাজল যে কোনো একটি নৌযান থাকবে রাত 10:30টায় পন্টুন নম্বর 10 থেকে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন 7। তো এই ছিল আজকের শিডিউল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।